নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা এখনও বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নাহলে কিন্তু সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে পাবে না। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমি কোথায় আছি। তো যাই হোক, এখানের ব্লগ আর কি করি বলো, এখানে তো আমার কোনো রকমই কাজকর্ম নেই, বাপের বাড়ি আছি, শুয়ে বসে খাচ্ছি যাচ্ছি এই আর কি, মানে কোনো রকমে আর কি ব্লগগুলো বানাচ্ছি, মানে যেটা না করলে নয় সেটাই হচ্ছে আর কি। মানে কোনো রকমই ধরো সারাটা দিন শুয়ে বসে ঘুমিয়ে পুপুনকে নিয়ে এই করে দিন কাটছে। আর যা রোদ পড়েছে, মানে কি বলবো আর, বলেইছি যে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, অবশ্যই ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। জানি না এই ধৈর্য আর কতদিন ধরে রাখতে পারবো, কারণ এতটা গরম সহ্যের বাইরে, সহ্য সীমার বাইরে ছাড়িয়ে যাচ্ছে, মানে এত গরম। একটু বৃষ্টি হলে হয়তো বা আমরা একটু শান্তি পেতাম, সবাই শান্তি পেত বলো। তবে জানি না কোন দিনে সেই দিন আসবে, কি হবে না তাও জানি না, কারণ হ্যাঁ অবশ্যই আসবে, একটু সময় লাগছে আর কি না, সেরকম তো বোঝাও যাচ্ছে না যে আকাশ দেখে যে বৃষ্টি হতে পারে এরকম কোনো কিছু। একদিন একটু ডাকাডাকি করেছিল কিন্তু সেটাও বন্ধ হয়ে গেল, একটু আশার আলো দেখেছিলাম, সেই আশার আলোটাও চলে গেল আর কি বলতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে যে জামা কাপড়গুলো ছিল এগুলো সব আমি গুছিয়ে নিলাম। আর দেখো উঠানে একদম খা খা করছে রোদে, মানে কি বলবো, আমরা যে ঘরটায় থাকি সেটা তো দুপুরবেলাতে ঢোকাই যায় না, মানে এতটা গরম। পূর্ব দিকের ঘর তো বুঝতেই পারো, সূর্য ওঠা থেকে সূর্য মানে সূর্য উদয় থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত রৌদ্র আর কি, মানে পূব পশ্চিমের ঘর আর কি এটা। তো বুঝতেই পারছো কীরকম গরম হতে পারে, তো এরকমই চলছে আর কি। আর এদিকে যে জামা কাপড়গুলো ছিল এগুলো সব গুছিয়ে নিলাম, এখানে একটু মুছেও নিলাম জায়গাটাও। আর পুপুন তো স্নান করে ঘুমিয়ে গেছে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি আমার কাজগুলোকে সেরে তারপরে স্নান করে নেবো। আর স্নানটা একটু লেটেই করছি বলো, যা গরম পড়েছে মানে কি বলবো, আর স্নান করলেও আবার স্নান করতে ইচ্ছে করে। তো ওই জন্য ভাবলাম একটু লেটেই করে সব থেকে বেশি আরাম লাগবে। তো জানি না, এখানে তো বারবার কারেন্ট যাচ্ছে, পুপুন কি ঘুমোবে না ঘুমোবে কিছুই বুঝতে পারছি না। আর এখানে কারেন্টের পরিস্থিতি আর কি বলবো, একদিকে তো গরম সহ্য করতে পারছি না, আরেকদিকে এটার জ্বালা, মানে কি বলবো আর। আর এদিকে দেখো বাবা কাকা দুজনে মিলে কাজ করছে, গরু আনছে, এটা করছে সেটা করছে, মানে চলছে আর কি কাজ, সারাদিনই কাজ চলতেই থাকে। আর আমারও তো দেখতেই পাচ্ছ এদিক ওদিক এটা সেটা করছি, বেশি তো কিছু করতেই পারি না, জানোই তোমাদের বলেছি পুপনকে দেখতে। আর এখানে এসে আর কি কাজ করবো বলো, যেরকম চলে আর কি দিন, এই হচ্ছে ব্যাপার আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কাজটা শেষ হয়ে গেলে ঘরে নিয়ে যাব। ঘরে তো আর কিছু কাজ থাকে না, তারপরে স্নান টান করে নেবো, খাওয়া দাওয়া সেরে নেবো, এই হচ্ছে আমার কাজ আর কি বলতে পারো। তারপরে চলে আসলাম বিকেলবেলা, টুকুন উঠে গেছে ঘুম থেকে, আর টুকুনের দৌড়োদৌড়ি মানে আর কি বলবে তোমাদের বন্ধুরা। তো এইদিকে একদিন দৌড়চ্ছে, ওইদিকে দৌড়চ্ছে, সেদিকে দৌড়চ্ছে, মানে চলেই যাচ্ছে আর কি। কী করবে না করবে একদম দিশেহারা হয়ে যায় পুরো আর কি বলতে পারো। তো ওকে যাচ্ছি টুকুনকেই দেখতে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে করতে যাই, যেহেতু আমার সেরকম শেয়ার করা এখানে হচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছ শোলা, এটা হচ্ছে পাটকাঠিও বলে অনেকে, শোলাও বলে, যে যেটাকে বলে আর কি। আর এই যে দেখো একটু গুছিয়ে রেখে যাচ্ছি আর কি, দল বলো যেখানে যে জামা কাপড়গুলো ছিল না সেগুলো তো সবগুলো একদম শোকেসের ভেতরে ছিল, ওগুলো সব বের করেছি, বের করে সুন্দর করে যে দেখো গুছিয়ে রাখলাম, তাতে কিন্তু জায়গা বেরোলো অনেকটা। আর আগে কিন্তু একদমই জায়গা হচ্ছিল না, এলোমেলো করে রাখলে এরকমই হয়। সংসারটাও ঠিক সেরকমই, গুছিয়ে রাখলে সংসারটা সংসারই মনে হয়, সুখের সংসার। আর নয়তো অগোছালো এলোমেলো লাগে। সব কিছুই হচ্ছে নিজের কাছে, নিজে যদি গোছগাছ করে ভালো করে করা যায় না, সবটাই ভালো লাগে, সেটা অল্প টাকাই হোক আর বেশি টাকাই হোক বলো, সব কিছু হচ্ছে মনের ব্যাপার। মন থেকে কোনো কিছু চাইলেও যেরকম পাওয়া যায় সেরকমই হচ্ছে ব্যাপার। তো গুছিয়ে রেখেছি, ভালো লাগছে দেখতে। এগুলো হচ্ছে আমার শাড়ি আছে, মার শাড়ি আছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে কিন্তু আবার ওই বাড়ির ব্লগ পাবে।